আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। গ্রুপে যারা অ্যাড হতে চাচ্ছেন এন্ট্রি দিয়ে অ্যাড হতে পারেন, নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। ইন্ডেক্স আলোচনা করবে এবং ট্রেড ভলিউম নিয়ে আলাদাভাবে কথা বলতে হবে। ইন্ডিভিজুয়াল কিছু স্টক নিয়ে কথা বলবো, বিশেষ করে Islami bank, Square Pharmacy, BO City bank, এই স্টকগুলো নিয়ে কথা বলবো। পুরোটা সময় আশা করি থাকবেন আর আমার ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করবেন। মিনিট চার্ট নিয়েও আমি একটু ব্যাখ্যা দেবো। মিনিট চার্টটা দেখেন, অনেক দুঃখ মিনিট চার্টের মনে, মিনিট চার্টের মনে অনেক দুঃখ। তো সে দুঃখ আপনারা দেখতেই পাচ্ছেন। 59 পয়েন্টের মতো ইন্ডেক্স আজকে প্লাস করলো, খুবই ভালো। 693 কোটি টাকার লেনদেন, প্রায় 700 কোটি টাকার লেনদেন হলো আজকে। এর থেকে ভালো তো হতেই পারে না। অ্যাডভান্স 247টা, ডিক্লাইন 80টা, আনচেঞ্জ 59টা, 247টা শেয়ার অ্যাডভান্স আজকে। এবং 693 কোটি টাকার, 600 প্রায় 700 কোটি টাকা। অথচ টফের শ্যাম্পু সুগার মিল, যেটা সম্ভবত উৎপাদন বন্ধ। এক নম্বরে শ্যাম্পু সুগার মিল এবং জিল বাংলা সুগার মিল এরা থাকে। তো আপনাদেরকে বুঝতে হবে মার্কেট কি আসলে ঠিক আছে কিনা। এখন কথা হচ্ছে, আমি মার্কেট নিয়ে কথা বলতে গেলে প্রত্যেকের কথা হচ্ছে মার্কেট তো ভালো, 60 পয়েন্টের মতো প্লাস, 700 কোটি টাকার লেনদেন হলো, আপনি তো কখনোই মার্কেটকে ভালো বলেন না। এটা হচ্ছে মূল কথা। তো আমি মার্কেটকে আমি যে ভালো বলবো, শ্যাম্পু সুগার মিল এখানে আসছে কেন, ওর কী কাজ এখন এত ভালো মার্কেটে? 60 পয়েন্ট ইন্ডেক্স প্লাসে 693 কোটি টাকার লেনদেনে শ্যাম্পু সুগার মিলের কাজ কি টপে? ও কি এখানে আসার কথা আজকে? ইসলামী ব্যাংক গতকালকে আমার ভিডিওতে ছিল, ভালো করছে। এডিএন টেলিকম, মেঘনা কন্ডেন্স মিল্ক, এই যে মেঘনা কন্ডেন্স মিল্ক কী আছে, বন্ধ, উৎপাদন বন্ধ। তা আপনি টপে এই ধরনের, এই যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সংস্কার করছে এগুলা, যে এত ভালো লেনদেন, এত ভালো ইনডেক্স পজিটিভ, শ্যাম্পু সুগার মিল আর মেঘনা কন্ডেন্স মিল্ক হল্টেড থাকে, আর ভালো স্টক মার্কেটে নাই। এর মানে কি? এর মানে হচ্ছে যে মার্কেট যে তার সঠিক জায়গায় সেখানে নাই। যতক্ষণ আপনি দেখেন শ্যাম্পু সুগার মিল কোন সেক্টরের স্টক, মেশিনে সম্ভবত। ইসলামী ব্যাংক ব্যাংক সেক্টরের, এডিএন টেলিকম হচ্ছে কোন সেক্টরের, IT সেক্টরের, আর মেঘনা কন্ডেন্স মিল কোন সেক্টরের, ফুড, সম্ভবত ফুডের। মানে পাঁচ সেক্টরের পাঁচটা হল্টেড, তাই না? এভাবে নয়, এভাবে কি আপনার পোর্টফোলিওর কিছু হয়েছে? কিছু হয় নাই। যতক্ষণ পর্যন্ত সেক্টর ওয়াইজ হয় ব্যাংক বাড়বে, না হয় ইন্স্যুরেন্স বাড়বে। ইন্স্যুরেন্স কিছুটা বাড়ছে, না, ইন্স্যুরেন্স বাড়ছে, ওকে, এরপরে bank, finance, textile, mutual fund সেক্টরে তো অভাব নাই, কিন্তু চার পাঁচ জায়গা থেকে চার পাঁচটা নিয়ে টপ করে রাখা, এগুলার থেকে আবার অ্যানালাইসিস করে বের করা, এখান থেকে আবার প্রফিট করা, এটা আসলে কল্পনাতেই ভালো মানায় আর কি। লুজারে First Finance, Prime Finance, Premier Leasing, Apollo Ispat. আমি আবার আপনাদেরকে বলি, বন্ধ কোম্পানিগুলো নিয়ে আপনারা সাবধান হবেন। ভ্যালুতে হচ্ছে Orion Infusion, Square Pharma, CBO, City Bank. Orion ইনফিউশনের ব্যাপারে আমি যদি বলি, সেটা হচ্ছে এই স্টকটা 6-7 টাকার একটা গ্যাপ দেয়, মানে সে এখন যেখানে আছে আপনারা দেখবেন, আপনারা চার্ট দেখলে বুঝবেন। স্কয়ার ফার্মা 217 পয়সা, 217-এর উপরে চলে গেছে, সম্ভবত 20 বা 19 চলতেছে, ভালো অবস্থায় আছে। তার তিনজন পরিচালক শেয়ার কেনার ঘোষণা দিয়েছে, সেটা এক মাসের মধ্যে কিনবে বলেছে, সে এক মাস এখনও শেষ হয় নাই। আমি বিনিয়োগকারী যারা এই স্টকটাতে আছেন, আমি বলবো ও হিসেবটা মাথায় রাখবেন। সিবিও ভালো জায়গায় আছে, পজিশন ভালো। সিটি ব্যাংক মোটামুটি ভালোই আছে। ব্যাংকের শেয়ারগুলো আজকে কিছুটা, যেমন ইয়েতে কি বলে, আজকে যে ইনডেক্স পজিটিভ ছিল এত বেশি, এখানে মূলত ব্যাংকের শেয়ারগুলো মূলত এখানে ইন্ডেক্সে অনেক বেশি হিট করছে। ভলিউমে City Bank, Dominance, Jamuna Bank, BPPL, Baraka Patenga. Dominance সাবধান হতে হবে। ট্রেডে CBO, Orion Infusion, Sonali Paper, ADN Telecom. আর ইনডেক্স পজিটিভ করে রাখছে ইসলামী ব্যাংক 21.14। এক ইসলামী ব্যাংকেই দেখেন, ইসলামী ব্যাংক মাত্র একদিন হল্টেড করছে, তাও কত 37 টাকা থেকে, 37 টাকা থেকে সম্ভবত 37 টাকা থেকে মাত্র 41 টাকায় গেছে সে 21 পয়েন্ট। এটা কেন করছে? কারণ ইসলামী ব্যাংকের প্রায় সব শেয়ারে লকড। এটা এস আলমের মালিক পক্ষে যে শেয়ারগুলো ছিল এগুলা লক করে রাখা হয়েছে, যার কারণে সামান্য বাড়লে ইন্ডেক্সে হিট করে। একটা ইসলামী ব্যাংকের ব্যাপারে একটা বিষয় বলি, সেটা হচ্ছে মানে ইন্ডেক্স যখন বাড়ানো দরকার মার্কেট মেকারদের, তখন তাদের কোনো প্রয়োজন আর কোনো সমস্যা নাই, দুইটা স্টকে আছে ইনশাল্লাহ, একটা হচ্ছে ইসলামী ব্যাংক আর একটা হচ্ছে ব্র্যাক ব্যাংক। আপনার ওইখান দিয়ে ট্রেডিং স্টক 50টা শেয়ার কমা দিবে, 10% 10% করে 50টার মানে 50টা শেয়ার 10% করে কমিয়ে দিবে। আমরা যেগুলোর প্রতি খুবই দুর্বল ওই স্টকগুলো 50টা দাম কমিয়ে দেবে, আর যে পরিমাণ ইন্ডেক্স কমবে ওই 50টাতে শুধু ইসলামী ব্যাংক আর ব্র্যাক ব্যাংক দিয়েই ওটাকে কভার করে দিতে পারে, কোনো সমস্যা নাই। সুতরাং শুধু ইন্ডেক্সকে দেখে যারা খুশি হন, ইনডেক্স পজিটিভ দেখে, এটা আসলে আপনি যদি সমস্ত কিছু চিন্তা করেন, এভাবে তো কথা বলে না, মানে এক সময় তো আপনারা শুনতে পান নাই, বা এখনও আমার মনে করি এইভাবে মানে এত ডিপলি কথা কেউ বলে কিনা আমি জানি না, বলতে পারে হয়তো বেশিরভাগ আমি যতটুকু জানি দেখি সবাই শুধু ট্রেডিং স্টক নিয়ে অ্যানালাইসিস করে, কিন্তু ইন্ডেক্স বাড়তেছে, লেনদেন 700 কোটি, আপনার পোর্টফোলিওতে কোনো পজিটিভ কিছু নাই, কেন নাই?
ওই যে আপনার পোর্টফোলিওতে সব জাঙ্ক শেয়ার, trading stock, হ্যাঁ, তো ওগুলোকে ফালাইছে ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক দিয়ে উঠে দিচ্ছে, শেষ। ব্র্যাক ব্যাংক কত? ব্র্যাক ব্যাংক 8 পয়েন্টের মতো, শুধু ইসলামী ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক দিয়ে আজকে প্রায় 30 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস, 50-এর মধ্যে 60-এর মধ্যে 30-এ দুইটা দিয়ে প্লাস করে দিচ্ছে। Okay, Bangladesh submarine cable 3.06, Square Pharma 2.49, আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Walton 1.13, Desco 557, Eastern Lubricant 0.33। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থা। তারপর আমি বলবো ভালো কেন টেকনিক্যাল দিক যদি আমি বলি, ভলিউমটা খুবই পজিটিভ, মানে খুব দ্রুত বাড়ছে, এটা ভালো দিক। আমি আশা করি নির্বাচনের আগ পর্যন্ত হয়তো কিছুটা ভলিউম আরও বাড়তে পারে। আর এই রেসিস্টেন্স এখনও ব্রেক করে নাই, মার্কেট এখনও ব্রেক করে নাই। গতকালকে বলছিলাম যে ক্যান্ডেলটা খুব ভালো ছিল, যদিও হিস্টোগ্রাম বার এগুলো ভালো ছিল না, কিন্তু ক্যান্ডেলটা ভালো ছিল গতকাল, আজকে মার্কেট পজিটিভ হওয়ার ক্ষেত্রে। আর লেনদেনটা বলছিলাম যে বাড়তেই হবে, সেটা বাড়ছে, যার কারণে মার্কেট পজিটিভ দেখাচ্ছে। কিন্তু মিনিট চার্টটা যদি আমি আসি, মিনিট চার্টটা এখানে আসলে আমি এই যে এটা এইভাবে হওয়ার কথা না, এটা এইভাবে হবে, মানে আপ ট্রেন্ডের মিনিট চার্ট এভাবে হয় না। তার মানে মার্কেট খুব বেশি মানে বাড়তে রাজি না। এ দেখেন অ্যাডজাস্টমেন্টে কী করছে, কে এত সেল দিয়েছে অ্যাডজাস্টমেন্টে এসে, কি কার কী ক্যাশ, কি প্রফিট করছে এখান থেকে অ্যাডজাস্টমেন্টে, কি অথবা মার্কেট থেকে কে লোন নিছে। মানে সকালবেলা এটার অর্থ কি, এই অ্যাডজাস্টমেন্টের অর্থ কি? অ্যাডজাস্টমেন্টের অর্থ হচ্ছে সকালবেলা আপনার 1 লাখ টাকা আছে, আপনি হাউস থেকে আরও 1 লাখ টাকা লোন, সরি আপনার 1 লাখ টাকা আপনি হাউস থেকে লোন নিয়েছেন, নিয়ে শেয়ার কিনছেন, 2টা 20 মিনিটের আগে আপনি অন্য কোনো শেয়ার অথবা ক্যাশ টাকা নিয়ে হাউসকে দিয়ে দিয়েছেন, তাই না? কি এত বড় লেনদেন, মানে লোন কে নিয়েছে, মানে লোন নিয়ে কোথায় প্রফিট করছে? প্রফিট করার কি কোনো জায়গা আছে? কিছু লোকের কাছে সবসময় আছে, সেটা ভিন্ন বিষয়। যাই হোক, সব কিছু মিলিয়ে আপনারা সাবধান থাকবেন আর ভালো স্টকের সাথে থাকুন। ইন্ডেক্স এখান আমি বারবারই বলছি, ইন্ডেক্স এখান থেকে বাড়বে, ইন্ডেক্স কখনো এখানে আর ফেরত আসবে না, 4600-তে ফেরত আসবে না, ইন্ডেক্স এখান থেকে বাড়বে। কিন্তু আপনি যে স্টকে এন্ট্রি নেবেন, আপনি কি ওই স্টক থেকে বের হতে পারবেন কিনা এন্ট্রি নেওয়ার আগে এটা চিন্তা করবেন, অবশ্যই অবশ্যই চিন্তা করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, আর আমার ভিডিওটা অবশ্যই আপনারা পুরোটা শুনবেন। আসসালামু আলাইকুম।